নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে রথযাত্রা উপলক্ষে মিনি মালপোয়া রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, এই মিনি মালপোয়া রেসিপি এতটাই সুস্বাদু হয় আর এত কম সময়ে বানানো হয়ে যায়, এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবে বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা কীভাবে বানানো হয়। মিনি মালপোয়া রেসিপিটা বানানোর জন্য এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ বাটি পরিমাণ সুজি। আজকে এই বাটিরই মাপ করে আমি সমস্ত উপকরণ ব্যবহার করব। ওই বাটিরই মাপ করে দিয়ে দিলাম হাফ বাটি পরিমাণ নারকেল কোড়া। এখানে আমি নারকেলের ডাসটা ব্যবহার করেছি, তবে তোমরা চাইলে ফ্রেশ নারকেল কোড়া ব্যবহার করতে পারো। এবার ওই বাটিরই মাপ করে এক বাটি পরিমাণ ময়দা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ গুঁড়ো দুধ। এবার এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণ লবণ। এখানে আমি লবণটা ব্যবহার করেছি, তবে তোমরা যদি লবণ না দিতে চাও তাহলে লবণটা স্কিপ করে যাবে। দিয়ে দিলাম এক চা চামচ মৌরি। এবার এর মধ্যে সমস্ত উপকরণ একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ চিনি। চিনির পরিমাণটা তোমরা যেরকম মিষ্টি খেতে চাও সেরকম অনুযায়ী কম বেশি করে নিতে পারো, তবে হাফ বাটি পরিমাণ চিনি মিষ্টিটার জন্য একদম পারফেক্ট। এবার এই সমস্ত শুকনো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিলাম। তারপরে এই যে বাটি মাপ করে সমস্ত উপকরণ ব্যবহার করেছিলাম সে বাটির মাপ করে অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে ভালোভাবে মেখে একটা ব্যাটার বানিয়ে নেব। অল্প অল্প করে দুধটা দিয়ে ব্যাটারটা বানাতে হবে। একবারে তাড়াহুড়ো করে বেশি দুধ দিয়ে দিলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে, আর ব্যাটারটা খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না, সেজন্য অল্প অল্প করে দুধ দিয়ে এইভাবে ব্যাটারটাকে বানাতে হবে। অল্প অল্প করে দুধ দিয়ে আমি ব্যাটারটা বানিয়ে নিয়েছি। আর যে বাটি মাপ করে সমস্ত উপকরণ ব্যবহার করেছিলাম সে বাটিরই 1.5 বাটি পরিমাণ দুধ এর মধ্যে ব্যবহার করেছি। আর ব্যাটারের ঘনত্বটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো ঠিক এরকম ঘনত্ব রেখে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। এবার এই ব্যাটারের মধ্যে একটা ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। ব্যাটারটাকে ঢাকা দিয়ে আমি আধ ঘন্টা রেস্টের জন্য রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পর ফিরে এসে ঢাকা চাপাটা খুলে নিলাম। দেখো সুজিটা ফুলে গিয়ে ব্যাটারটা একদম ডবল হয়ে গেছে আর অনেকটাই পুরু হয়ে গেছে। অবশ্য করে এই রেস্টে রাখবে। তোমাদের হাতে সময় যদি কম থাকে তাহলে পরে আধ ঘন্টা না হলে 15 মিনিটের জন্য অবশ্য করেই ব্যাটারটা রেস্টের জন্য রেখে দেবে। এরপরে এই ব্যাটারের মধ্যে আবারও অল্প পরিমাণ দুধ দিয়ে ব্যাটারটাকে আবারও একটু ভালোভাবে গুলে নেব। ব্যাটারের ঘনত্ব যদি খুব পুরু হয় তাহলে পরে মালপোয়াগুলো ভালোভাবে ফুলবে না আর খেতে খুব একটা ভালো লাগবে না। আমি আবারও হাফ বাটি পরিমাণ দুধ দিয়ে ব্যাটারটা গুলে ঠিক এরকম ঘনত্বে রেখেছি। আর এই ব্যাটারটা গুলতে আমার মোট দুধ লেগেছে 2 বাটি পরিমাণ। এবার এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম কিছুটা টুকরো করে রাখা কাজু। কাজুটা একদমই অপশনাল, কাজুটা তোমাদের হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এরপরে কাজুটা দিয়ে খুব ভালোভাবে গুলে নিয়ে ব্যাটারটা একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল।
এবার তেলটা যখন ভালোভাবে গরম হয়ে গেছে, কিভাবে বোঝা যাবে, অল্প পরিমাণ একটু ব্যাটার নিয়ে তেলের মধ্যে এইভাবে দিলে পরে দেখবে ব্যাটারটা তেলের মধ্যে ভেসে উঠছে, মানে তেলটা মালপোয়া বানানোর জন্য একদম ঠিকঠাক গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে মালপোয়াগুলো ভেজে নেব। তার জন্য এখানে আমি একটা টেবিল চামচ ব্যবহার করেছি। যেহেতু আমি মিনি মালপোয়া বানাচ্ছি তার জন্য টেবিল চামচ ব্যবহার করেছি, তবে তোমরা যদি একটু বড় সাইজ করতে চাও তাহলে পরে একটা হাতার মাপ করে এই ব্যাটারটা তেলের মধ্যে দিয়ে দিতে পারো। অল্প অল্প করে নিয়ে এই টেবিল চামচের সাহায্যে আমি 5টা মালপোয়া প্রথম ব্যাচে তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে মালপোয়াগুলোকে তেলের মধ্যে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। এক পিস যখন ভাজা হয়ে গেছে তখন এইভাবে উল্টে দিচ্ছি। আর দেখো মালপোয়াগুলো কত সুন্দর ফুলেছে, দেখো আশা করি দেখেই বুঝতে পারছো। প্রথম ব্যাচের মালপোয়াগুলোকে উল্টে পাল্টে তেলের মধ্যে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে মালপোয়া তেল জড়িয়ে তেল থেকে তুলে নিচ্ছি। এরপরে ওই একই তেলে একইভাবে বাকি সমস্ত মালপোয়াগুলো ভেজে নিয়ে আবারও দেখাচ্ছি। সমস্ত মালপোয়াগুলো আমার ভাজা হয়ে গেছে। পরিবেশনের জন্য মালপোয়া আমার একদম রেডি হয়ে গেছে। একটা ভেঙে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো আশা করি দেখেই বুঝতে পারছো কতটা জালিদার আর কতটা লোভনীয় হয়েছে। আজকের মালপোয়া রেসিপিটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে পরে ছোট্ট একটা লাইক দিয়ে এরকম নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধু বান্ধব সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না প্লিজ। আজকের রেসিপিটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে এই পর্যন্তই ছিল, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।